আল্লাহ তাআলা তৌফিক দান করেন ইনশাআল্লাহ। এই সাধুর পাড়ার মধ্যে কোন নাফরমানের বাচ্চাগুলা করে এটা দেখে ছাড়বো ইনশাআল্লাহ, সময় যদি আল্লাহ তাআলা দান করেন। আমরা সারা সাধুর পাড়ার মধ্যে উলামায়ে কেরামকে নিয়ে আস্তে আস্তে এটা করবো ইনশাআল্লাহ, বৈঠক করব। যারা যাদের বাড়িতে বক্স বাজবে, যদি অন্য সময়, এটা স্বাধীন দেশ, কেউ তো আর কারোটা খায় না, কথা কোন ঠিক কিনা? ওদের বাড়িতে কেউ মরবো না, ওদের বাড়িতে যারা মারা যাবে ওদের জানাজাতে আমরা অংশগ্রহণ করব না। যেই হুজুর জানাজা অংশগ্রহণ করবে হুজুরকেও দেখে নেব একটু। যেই হুজুর জানাজায় অংশগ্রহণ করবে ওর জানাজাটা পড়াবে, ওই হুজুর কয় নম্বরের হুজুর ওটাকেও দেখবো ইনশাআল্লাহ। এবং ওর জানাজায় ওদের বাড়িতে আমরা জানাজাতে যাব না ইনশাআল্লাহ। এটা বিশেষ করে আমি ইতোমধ্যে আমার গোষ্ঠীর মধ্যে ঘোষণা দিয়ে দিছি, আমার গোষ্ঠীর মধ্যে, আমার বংশের মধ্যে যারা এই রকম নাফরমানি করবে, আমি এটা যারা যাদের বাড়িতে আমি বলার পর থেকে এটা বাজে, আমি তাদের একটা লিস্ট করতেছি। আমার বংশের কথা আমি বলতেছি, আমার গোষ্ঠীর কথা বলতেছি। আমার গোষ্ঠীর মধ্যে আমি যেদিন থেকে ঘোষণা দিছি, এরপর থেকে যাদের বাড়িতে বক্স বাজে বিয়ের মধ্যে, আমি তাদের নামটা ডায়েরিতে টুকায় রাখি। ওর বাড়িতে যেদিন কেউ মারা যাবে সেই দিন আমি আমার আমার গোষ্ঠীর মধ্যে যে হুজুর কয়টা আছে ওই হুজুর কয়টারে ডাক দিয়ে বলবো এই খবর, কেউ আমরা সেখানে যেন না যাই। তারপরে তুই বকশীগঞ্জ থেকে বক্স এনে তারপরে তোর বাপ মাও খালা চাচি জেডি যা আছে একসাথে নাইচা নাইচা পাড়ায় পাড়ায় কবর দে, ইবলিশের বাচ্চারা বিদায় করে দে। এইভাবে ইনশাআল্লাহ হবে, আস্তে আস্তে সারা সাধুর পাড়ার মধ্যে হবে। মুসলমানের বাচ্চা তুই ঈদের দিন তোর বাড়িতে হারাম কাজ কেন হবে? বিয়ে একটা সুন্নত কাজ, এই দিন তোর বাড়িতে ইবলিশি কেন হবে? তুই কেমন মুসলমানের বাচ্চা, তুই কত বড় জানোয়ারের বাচ্চা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনের সাথে ঠাট্টা চলবে না। আল্লাহ তাআলা এই জন্য জীবন দান করেছেন। এই এই নাফরমানের বাচ্চারা কত বড় নাফরমান, রাত্রির বারোটা একটা বেজে যায়, কত অসুস্থ মানুষ, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত ঘুমাইতে পারে না। বক্সের এমন সাউন্ড দেয়, ছোট ছোট বাচ্চারা ঘুমাইলে ঘুম থেকে চমকে ওঠে, অথচ এদেরকে বললে কানেও নেয় না। কিছু কিছু নাফরমানের বাচ্চা কয় আমার বাড়িতে বাজাইতেছি তোমার সমস্যা কি, বা আমার বাড়িতে বাজাইতেছি, আমার ভিড়ের উপরে বাজাইতেছি, এরকম কথাবার্তা বলে। কিন্তু সমস্যা সবচাইতে বড় আমগর, আমগর সমস্যা। আমাদের সমাজের মধ্যে কিছু ময় মুরব্বী আছে না, এই ময় মুরব্বীগুলা ঘুমায় গেছে, এই ময় মুরব্বীগুলা কিছু কয় না, এরা সাধু হয়ে গেছে গা, সাধু। এই সাধুরা কিছু কয় না, না কওয়ার কারণে এরা বেশি বেশি পার পেয়ে যায় যারা এই সমস্ত নাফরমানিগুলা করে। এই জন্য ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি সুযোগ দেন, আস্তে আস্তে আমাদের এই ইউনিয়নের মধ্যেও উলামায়ে কেরাম বাড়তেছে, আস্তে আস্তে উলামায়ে কেরামের সংখ্যা বাড়তেছে। এই ব্যবস্থাটা আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। দেখি তারপরে কারা বাড়ি বাড়ির মধ্যে এই সমস্ত নাফরমানি করে, এটা ইনশাআল্লাহ দেখে ছাড়বো, আল্লাহ যদি তৌফিক দান করেন।